الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সকলে আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার সাথে বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কি খারাপ লাগে আপনাদের? হ্যাঁ, মোহাব্বতের সহিত আমরা একটু সময় দুরূদ শরীফ পড়ি। সকলে আমার সাথে বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুঝে কুছ মিলে ইয়া ন মিলে, মুহাম্মদ মিলে, यानी वो शै जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ये तेरी जो मेराज थी, ये तेरी जो मेराज थी कि तू लौह कलम तक पहुंचा, और मेरी जो मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। আপনাদের কি শীত লাগে? হ্যাঁ, যদি শীত লাগে তাহলে আমরা একটু সময় আল্লাহ তাআলার নামের জিকির করি। তাহলে হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি কোনো একটা জায়গায় কিছু মানুষ জমায়েত হয় আর সেখানে যদি আল্লাহ তাআলার নামের জিকির করা হয়, তাহলে আল্লাহ তাআলার নামের জিকিরের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত শয়তান থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আমরা কি চাই শয়তান আমাদের সাথে বসে থাকুক? না, আমরা চাই কি শয়তান অনেক দূরে থাকুক। কারণ কি, এটা হচ্ছে রিয়াজুল জান্নাত তথা জান্নাতের বাগান, এখানে কোরআন হাদিসের আলোচনা হবে। সুতরাং আমরা সকলেই চাই যে শয়তান কি করুক, এই পবিত্র জায়গা থেকে অনেক দূরে থাকুক। জোরে বলেন ঠিক কি না? সুতরাং আসুন আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে আমরা মুহাব্বতের সহিত আল্লাহ তাআলার নামের জিকির করি একটু সময়। সকলে বলুন আল্লাহু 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 সকলে আল্লাহু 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 মুহাব্বতের সহিত আল্লাহু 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 আল্লাহু। গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, ক্ষমা করো হে প্রভু তুমি রহমান রাহিম, ক্ষমা করো হে প্রভু তুমি রহমান রাহিম। আল্লাহু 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 আল্লাহু। অসহায় মোরা পথহারা পথের দিশা দাও, অসহায় মোরা পথহারা পথের দিশা দাও, সরল পথের দিশা দিয়ে আপন করো হে প্রভু, সরল পথের দিশা দিয়ে আপন করো হে প্রভু। আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বাইতুল আকসা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসম্মিলনের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা আব্দুল্লাহ আল কাসেম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং আমার সামনে উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, শাকিরিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে কেরাম এবং আমার সমবয়সী কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, আর পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা বক্তব্যের শুরুতেই আমার পক্ষ থেকে গ্রহণ করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এখানে মাহফিলের আয়োজন করা হয়েছে, কোরআন হাদিসের আলোচনার আয়োজন করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত আমাদের অনেক ভাই বাড়ি ঘরে এখনো পর্যন্ত বসে আছেন, মাহফিলের দোকানপাটে আশেপাশে ঘোরাফেরা করতেছেন, কিন্তু এখানে এসে বসতেছেন না। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় সহি তরিকায় রিয়াজুল জান্নাত তথা জান্নাতের বাগানের মধ্যে এসে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই জন্য আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটিবার কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে আমরা আজকে এখানে এসেছি, আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কে? আমরা সব সময় প্রশংসা করব কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কার? আমরা সব সময় সর্ব অবস্থায় সর্ব জায়গায় আমরা প্রশংসা করব কার?
আল্লাহর।
মানুষের ঘর ভাঙার সময় প্রশংসা করব কার?
আল্লাহর।
আল্লাহ তাআলার প্রশংসা করে মানুষের ঘর ভাঙা যাবে? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, ভাঙা যাবে?
জিনা।
কোন নবী রাসূল এই পর্যন্ত কোন মানুষের ঘর ভেঙেছেন? কোন নবী রাসূল এই পর্যন্ত মানুষের রাস্তা অবরোধ করেছেন?
জিনা।
কোন নবী রাসূল এই পর্যন্ত জনগণকে কোনোদিন কষ্ট দিয়েছেন?
জিনা।
সুতরাং মানুষকে কষ্ট দেওয়ার সাথে, জনগণকে কষ্ট দেওয়ার সাথে, মানুষের রাস্তা অবরোধ করার সাথে আমাদের নবী রাসূলদের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশ মেরুকরণ হচ্ছে, ভাইরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশ মেরুকরণ হচ্ছে। একটা গ্রুপ চলে যাচ্ছে তাওহীদের পক্ষে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে তাওহীদের বিপক্ষে, একটা গ্রুপ চলে যাচ্ছে শিরিকের পক্ষে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে শিরিকের বিপক্ষে, একটা গ্রুপ চলে যাচ্ছে কুরআনের পক্ষে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে কুরআনের বিপক্ষে, একটা গ্রুপ চলে যাচ্ছে ইবলিসের দলে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে আদমের দলে, একটা গ্রুপ চলে যাচ্ছে ফেরাউনের দলে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে মুসার দলে, একটা গ্রুপ চলে যাচ্ছে আবু জাহেল্লার দলে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে, একটা গ্রুপ চলে যাচ্ছে উলাইকা হিজবুশ শাইতান, শয়তানের দলে, আরেকটা গ্রুপ চলে যাচ্ছে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহ তাআলার দলে। আপনারা কার দলে থাকতে চান? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, কার দলে থাকতে চান?
আল্লাহ তাআলা দলে, আল্লাহ তাআলা দলে।
সফলতা শুধুমাত্র আল্লাহ তাআলার দলে থাকার মধ্যে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলার দল ছাড়া অন্য কোন দলে, অন্য কোন মতে সফলতা নাই, শান্তি নাই। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমরা আন্দোলন করব, নবী রাসূলদের আন্দোলন করব। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা দল করব আল্লাহ তাআলার।
ইনশাআল্লাহ।
জোরে বলেন কার?
আল্লাহ।
আল্লাহ তাআলার। আমরা দুনিয়ার কোন নেতা আর খেতার আন্দোলন করব না, আমরা আন্দোলন করব একজনের, তিনি কে?
আল্লাহ তাআলার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই দুনিয়াতে পুরো বিশ্বতে আল্লাহ তাআলার হুকুম চলবে। আল্লাহ তাআলা ছাড়া আর কোন হুকুম আমরা মানি না, মানতে পারি না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলার হুকুম ছাড়া এই পৃথিবী চলতে পারে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি যে আলোচনা করতে চাই সেটা হচ্ছে, দুনিয়াতে ভালো করে বুঝবেন, দুনিয়াতে যদি আমরা কোনো একটা দল করি তাহলে ওই দলের কিছু নিয়ম কানুন থাকে। জোরে বলেন ঠিক কিনা? আমরা ওই দল করতে গিয়ে আমরা কি করতে হয়, ওই দলের নিয়ম কানুন, ওই দলের কাজকর্ম আমাদেরকে সঠিকভাবে পালন করতে হয়। জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি ওই দলের নিয়ম কানুন ঠিকভাবে পালন না করি, ওই দলের কাজকর্ম যদি আমরা ঠিকভাবে পালন না করি, তাহলে ওই দল থেকে আমাদেরকে কি করে দেওয়া হয়? বের করে দেওয়া হয়, বহিষ্কার করে দেওয়া হয়। ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে আমরা দল করব কার? আল্লাহ তাআলার দল করব। সুতরাং আল্লাহ তাআলার দল যদি আমরা করতে চাই তাহলে আল্লাহ তাআলার দলেরও কিছু নিয়ম কানুন আছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলার দলের নিয়ম কানুন মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার দলের যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুন আমাদেরকে বাধ্যতামূলক মানতেই হবে। কেউ যদি আল্লাহ তাআলার দলের আইন যদি না মানে তাহলে তাকে কোথায় দেওয়া হবে? তার ঠিকানা কোথায় হবে? জোরে বলেন কোথায়? জাহান্নাম।
জাহান্নাম।
আর যদি আমরা আল্লাহ তাআলার দলের নিয়ম কানুন যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তাহলে আমাদের ঠিকানা হবে কোথায়? জান্নাত। তাহলে আমরা আল্লাহ তাআলার দল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে আমরা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন, সকলে বলুন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, সফলতা কামিয়াবি শুধুমাত্র আল্লাহ তাআলার দলের মধ্যে থাকার মধ্যে, অন্য কোন দলে অন্য কোন মতে সফলতা কামিয়াবি নাই। এই জন্য আমরা দল করব আল্লাহ তাআলার। সুতরাং আল্লাহ তাআলার দল করলে আল্লাহ তাআলার নিয়ম কানুন আছে।